বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সেদিন আহিলের schoolযেতে যেতে দেখছিলাম অনেক লোক এক জায়গায় দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভাবলাম কি হলো কি হলো, ওমা দেখছি একটা বাঁদর, একটা না ওখানে দু তিনটে ছিল, আর পেছন দিকে ছিল। তা আমি অনেকটা দূর থেকে ঠিকভাবে ভিডিওটা করতে পারিনি। যাই হোক, যাওয়ার সময় এরকম একটা কাণ্ড, আসার সময় এবার চলো আমি পার্কে যাব। আহিল বায়না ধরলো, মা চলো, ওই স্কুল থেকে আসতে আসতে একটা পার্ক পড়ে, তো চলো। অনেকদিন ধরে বলছে আমাকে, কিন্তু আমি অ্যাভয়েড করছি যে না ওখানটা বন্ধ আছে বন্ধ আছে বলে। যাই হোক, খুব রোদ তো, গরমও পড়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের বায়নাও মাঝে মধ্যে শুনতে হয়। সেই কারণে চলে গেছি আমি আর আহিল পার্কে। তা কিছুক্ষণ চললো, বেশিক্ষণ চলেনি, যেহেতু অনেকটা রোদ ছিল তাই একটুখানি চড়িয়ে চলে এসেছি, কারণ স্কুল ড্রেস পরে পুরো ঘেমে গেছিলো। তাহলে বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু। বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সেদিন আহিলের schoolযেতে যেতে দেখছিলাম অনেক লোক এক জায়গায় দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভাবলাম কি হলো কি হলো, ওমা দেখছি একটা বাঁদর, একটা না ওখানে দু তিনটে ছিল, আর পেছন দিকে ছিল। তা আমি অনেকটা দূর থেকে ঠিকভাবে ভিডিওটা করতে পারিনি। যাই হোক, যাওয়ার সময় এরকম একটা কাণ্ড, আসার সময় এবার চলো আমি পার্কে যাব। আহিল বায়না ধরলো, মা চলো, ওই স্কুল থেকে আসতে আসতে একটা পার্ক পড়ে, তো চলো। অনেকদিন ধরে বলছে আমাকে, কিন্তু আমি অ্যাভয়েড করছি যে না ওখানটা বন্ধ আছে বন্ধ আছে বলে। যাই হোক, খুব রোদ তো, গরমও পড়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের বায়নাও মাঝে মধ্যে শুনতে হয়। সেই কারণে চলে গেছি আমি আর আহিল পার্কে। তা কিছুক্ষণ চললো, বেশিক্ষণ চলেনি, যেহেতু অনেকটা রোদ ছিল তাই একটুখানি চড়িয়ে চলে এসেছি, কারণ স্কুল ড্রেস পরে পুরো ঘেমে গেছিলো। তাহলে বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু।